আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম। আজকে আমি জমিতে করলা রোপণ করতেছি। এটি হচ্ছে মালিক সিড কোম্পানির আলিশা জাত হাইব্রিড। খুব দ্রুত ফলন আসে, আশা করা যায় 40 দিনের মধ্যে ফলন পাওয়া যাবে। আমি 5 শতাংশ জমিতে এই করলার বীজটি রোপণ করতেছি। এটি রোপণ করা হয়ে গেলে আমি এখানে ঝাংলা দেব, ঝাংলার মধ্যে এটি উঠবে। আর পাশাপাশি আমি আরও 5 শতাংশ জমিতে ইস্পাহানি কোম্পানির সুলতান ও মেটাল কোম্পানির হাইগ্রিন জাতের লাউ লাগাবো। পাশাপাশি আমার জমিতে ঘাস লাগানো আছে, একটু বেগুন এবং মরিচ কিছু লাগানো আছে, লাউ লাগানো আছে এবং একটু কচু লাগানো আছে। ইনশাল্লাহ পরবর্তী আবার এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব, আপনারা আমাকে সাপোর্ট করবেন।